ওয়েল্ডিং এর ওয়ার্কশপ আছে যাদের, তারা গ্রিলগুলা লাগাইতে, জানলার গ্রিল, দরজার গ্রিল, কার বিট প্রয়োজন, এগুলো আপনার বাইরে থেকে কিনতে হবে না।
জি হুম হুম আচ্ছা, সম্পূর্ণ ফ্রি দিয়ে দিয়েছে কোম্পানি।
সম্পূর্ণ এগুলো কিনতে গেলে মনে করেন প্রায় 800-900 টাকা বিটের দরকার হয়, টাকা লাগে।
আচ্ছা, এটার মধ্যে প্রচুর পরিমাণ ভেন্টিলেশনের সিস্টেম করেছে, যার কারণে এটা কিন্তু গরম হওয়ার চান্সেস খুবই কম।
হ্যাঁ হ্যাঁ, তাকে মিস্ত্রি বলে সম্বোধন করবে না, হয়তো স্যার স্যার বলা লাগবে ইনশাল্লাহ, কারণ মেশিন একটা ভাই।
আচ্ছা, হ্যাঁ, চমৎকার। আমাদের আছে নতুন আরেকটি ভিডিওতে। আজকে দেখবো আমরা এসিআই এর একটি product, ACI smart rotary hammer 800 ওয়াটের একটি চমৎকার মেশিন, এবং এই মেশিনটার ফিচার সম্পর্কে বলে দিব। বলে রাখি, এই রোটারি হ্যামারটা যারা এসিআই কোম্পানি থেকে নেবেন তারা পেয়ে যাবেন 6 মাসের পারফেক্ট একটা ওয়ারেন্টি, এবং রয়েছে এটা হচ্ছে হেভি ডিউটির একটা প্রোডাক্ট। ওকে, সো এই ফিচার সম্পর্কে জানবো সবকিছুই ভাইয়ের কাছ থেকে। আমাদের সাথে ভাইয়া রয়েছে। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন?
ইনশাআল্লাহ আমিও ভালো আছি, আশা করছি আমাদের দর্শকরা ভালো আছে। ভাইয়া, এই যে চমৎকার একটা প্রোডাক্ট দেখছি, এই প্রোডাক্টটা দিয়ে আসলে কি ধরনের কাজ করা যাবে বা এই প্রোডাক্টটা সম্পর্কে যদি আমাদেরকে একটু বলতেন।
জি জি। এই প্রোডাক্টটা যদি কোনো কাঠমিস্ত্রি ব্যবহার করে, সে কাঠের যাবতীয় ছিদ্রি করতে পারবে, ওয়াল ফুটা করতে পারবে, হ্যাঁ, যে কোনো জায়গায় আরসিসি ঢালাই ফুটা করতে পারবে, চিপিং করতে পারবে, ওয়ালে চিপিং করতে পারবে।
জি জি হুম হুম আচ্ছা, চিপিং করতে পারবে।
হ্যাঁ, তারপর মানে যাবতীয় একটা মানুষের যাবতীয় নিত্য প্রয়োজনীয় যেই ছিদ্রি টিদ্রি যদি কেউ, হ্যাঁ যাবতীয় ড্রিল, হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি কিন্তু এটা ইন্ডাস্ট্রিয়াল ড্রিল, কেউ যদি কেউ বাসা বাড়িতে ব্যবহার করে তাও তার 2, 4, 10 বছরে তার কিচ্ছু হবে না।
হুম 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 আসলে রিডিং করার কাজে যে যে কাজগুলো রয়েছে সব কাজগুলো কিন্তু এটা দিয়ে করা যাবে, তাই না? ইন্ডাস্ট্রিয়াল ড্রিল, রাইট। জি, আর বাসা বাড়িতে আসলে কিন্তু অনেকেরই এরকম একটা জিনিসের প্রয়োজন হয়, শখে রেখে দেয়, তাই না ভাইয়া?
অনেকের শখ আছে, শখেও রেখে দেয়, এমনিও কিনে।
আচ্ছা, আমাকে একটু বলেন এগুলো আসলে মূলত ইউজার কারা কারা ইউজ করে এগুলো?
এগুলো আসলে এসি যারা ফিট করে, এসির যারা মিস্ত্রি তারা ফিট করে।
জি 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 হুম হুম ওকে
তারপর যারা গ্রিল ওয়েল্ডিং এর ওয়ার্কশপ আছে যাদের, তারা গ্রিলগুলা লাগাইতে, জানলার গ্রিল, দরজার গ্রিল, থাইয়ের কাজে যারা থাই সেট করে, ওদের এই মেশিনগুলো খুব ভালো কাজ করে।
জি হুম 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 হুম
কারণ এই মেশিনটা 6 মাসের একদম ওয়ারেন্টি দেয়, আর্মেচার খুব হেভি, এবং এইখানে যেই ইয়েগুলো আছে, মিটারটা আছে, এই মিটারটা খুব কন্ট্রোলিং সুবিধা, খুবই সুন্দর।
কাজ করে। আচ্ছা, হুম হুম আচ্ছা, এটা আমরা একটু খুলে দেখি ভাই, একটু আনবক্স করেন, এটাকে খুলে দেখি ভিতরে কি কি হচ্ছে কি ম্যাটেরিয়ালস রয়েছে আমরা একটু দেখি।
জি জি জি। এইখানে আপনার এটা যে কিভাবে চালাবেন, এখানে ম্যানুয়াল গাইড, হ্যাঁ হ্যাঁ, আর এখানে ওয়ারেন্টি কার্ড আছে 6 মাসের
চমৎকার একটা ম্যানুয়াল গাইড রয়েছে, দেখতে পাচ্ছেন, একটা ওয়ারেন্টি কার্ড রয়েছে, একটা 6 মান্থের একটা ওয়ারেন্টি কার্ড পেয়ে যাচ্ছেন।
ওয়ারেন্টি কার্ড।
একটা চমৎকার একটা বক্স দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার একটা বক্স রয়েছে। ওকে, তারপরে ভাইয়া?
তারপরে এটার সাথে আপনি আরো অনেক জিনিস দিয়ে দিচ্ছে ফ্রি, এগুলো কোনো দাম রাখে নাই।
হুম হুম হুম
এই যে দেখেন একটা মেশিন, মেশিনের সাথে যাবতীয় যত প্রকারের বিট দরকার, বিট প্রয়োজন, এগুলো আপনার বাইরে থেকে কিনতে হবে না, সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ ফ্রি দিয়ে দিয়েছে কোম্পানি।
এগুলো কিনতে গেলে মনে করেন প্রায় 800-900 টাকা বিটের দরকার হয়, টাকা লাগে।
আচ্ছা
এই বিটগুলো এই কোম্পানি ফ্রি দিছে।
আচ্ছা
তারপর এটা চালানোর জন্য যে একটা হ্যান্ডেল দিছে, এই হ্যান্ডেলটা ধরতে খুব সুবিধা।
হুম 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 আচ্ছা, আমরা একটু দেখি।
অন্যান্য মেশিনে এই মেশিনে আমি দেখছি 3000, 4000, 5000 ওয়াট লেখা থাকে, কিন্তু এটা 800 ওয়াট লেখছে, 800 ওয়াট পারফেক্ট, 800 ওয়াট,
হুম আচ্ছা, 800 ওয়াট পারফেক্ট, 800 ওয়াটই থাকবে এটার।
800 ওয়াটই আছে।
ওকে,
কিন্তু অন্যান্য মেশিনে 2000, 3000 লেখে, কিন্তু ওয়াট নামে মাত্র কোনো ওয়াটই নাই।
হুম হুম হুম
আর এই যে একটা যন্ত্র আছে, এটা আপনি অন্ধ মানুষও যদি চালায় সে কতটুকু দূরত্বে ছিদ্র হবে অন্ধ মানুষও সেটা পারবে এই যন্ত্রের কারণে।
আচ্ছা আচ্ছা, চমৎকার একটা মেশিন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
হ্যাঁ
এবং যদি একটু দেখিয়ে দিই, এটার মধ্যে প্রচুর পরিমাণ ভেন্টিলেশনের সিস্টেম করেছে, যার কারণে এটা কিন্তু গরম হওয়ার চান্সেস খুবই কম, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে বাতাস, গরম বাতাস অটোমেটিক বাইর হয়ে যাবে, আর কোনো ধুলা ভিতরে থাকবে না, বাতাসে ফ্লু করে বের করে দেবে,
Because এটা চারিদিক দিয়ে গরম বাতাসটা কিন্তু অটোমেটিকলি বের হয়ে যাবে, রাইট। আর এটা দেখতে পাচ্ছেন কালার করেছে ব্ল্যাক এন্ড হচ্ছে কি ব্লুর মধ্যে, যাতে ময়লা হবে খুবই কম, দেখতে কিন্তু সবসময় একটা ভালো, রাইট।
খুবই কম ময়লা হবে। স্মার্ট একটা স্মার্টনেস আসবে। এটা যদি কোনো লোক নিয়ে যায়, কোনো মিস্ত্রিও নিয়ে যায়, তাকে মিস্ত্রি বলে সম্বোধন করবে না, হয়তো স্যার স্যার বলা লাগবে ইনশাল্লাহ, কারণ মেশিন একটা ভাই।
জি জি জি, হুম হুম হুম, আচ্ছা, হ্যাঁ, চমৎকার চমৎকার একটি প্রোডাক্ট। সো চমৎকার এই মেশিনটা আসলে যারা নিতে যাচ্ছেন তারা এটা যদি নেন সেক্ষেত্রে আবারও বলে দিচ্ছি 6 মাসের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন মেশিনটাতে। তো এই মেশিনটা কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। আমি বলে রাখি স্ক্রিনে যে নাম্বারগুলো আছে এই নাম্বার থেকে নিতে পারবেন। এছাড়াও ভাইয়াদের সারা বাংলাদেশে ডিলার পয়েন্ট রয়েছে, ডিলার পয়েন্ট থেকে আপনারা পারচেস করতে পারবেন। ভাইয়াদের দারাজ থেকে যারা অনলাইনে পারচেস করতে চান দারাজ থেকে পারচেস করতে পারবেন। এছাড়াও যারা মিরপুর ডিওএইচএস অথবা মিরপুর কালচি, পল্লবী এগুলোর আশেপাশে আছেন তারা কিন্তু সরাসরি ভাইয়ের শোরুমে চলে আসতে পারবেন। ভাইয়া আপনাদের শোরুমের অ্যাড্রেস একটু বলে দিবেন।
জুয়েল অ্যান্ড সন্স, মিরপুর 12 পল্লবী, D block, 25 নম্বর রোড, 7 নম্বর বাড়ি।